সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেন, রাজ্যে বর্তমানে বহুমুখী সংকট চলছে। তিনি বলেন, রাজ্যে এখনো পর্যন্ত মোট তেমন কোনো ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক বিপর্যয় ঘটেনি, কিন্তু রাজ্যের কোনো কোনো অংশে সামান্য ঝড় বৃষ্টিতে ছ সাত দিন যাবৎ বিদ্যুৎ নেই, চলছে পানীয় জলের সমস্যা। এই পরিস্থিতি মোকাবেলায় রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই। তিনি বলেন, আজ দলের সম্পাদক মণ্ডলীর এক সভা অনুষ্ঠিত হয়। সভায় রাজ্যের উদ্ভূত পরিস্থিতি নিয়ে সমালোচনা করা হয়। পরিস্থিতি মোকাবেলা করার জন্য সরকারের পক্ষ থেকে আগাম কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে তিনি অভিযোগ করেন। এ ব্যাপারে দলের পক্ষ থেকে আগামী তেরো থেকে আঠারো মে এক সপ্তাহব্যাপী রাজ্যের বিভিন্ন স্থানে বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান করা হবে বলে তিনি জানান।
যে সামান্য ঝড় বৃষ্টি, সেরকম তুফান ইত্যাদি কিছুই হয়নি এবার। অন্য সময়তে কালবৈশাখীতে যেরকম ভাবে তাণ্ডব হয়, সে তাণ্ডব বলতে কিছুই হয়, কিন্তু কোনো কোনো এলাকাতে যেখানে এরকম কিছু হয়েছে, বিদ্যুৎ চলে গেছে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন অবধি প্রশাসনের কোনো ধরনের মানে সাক্ষাৎ নেই, তার কোনো চেহারা দেখা যাচ্ছে না। এতে শুধু বিদ্যুতের সমস্যা না, পানীয় জলের সমস্যা, সেচের প্রবলেম, হাসপাতালে রোগীদের দুর্দশা, একটা বহুমুখী সংকট যে এখনো রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে। তেরো তারিখ অর্থাৎ সোমবার থেকে আঠারো তারিখ শনিবার এক সপ্তাহ ব্যাপী আমরা ত্রিপুরা রাজ্যের সমস্ত মহকুমাতে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে এবং দ্রুত যাতে জনজীবনের এই যে বিপর্যয় এ সুরাহার জন্য প্রশাসনের সমস্ত অঙ্গকে তারা এই সজীব করে, সতেজ করে, সক্রিয় করে, তার জন্য আমরা ডেপুটেশন দেব, কোথাও বিক্ষোভ আমরা।